পালালো। ফেলা, কি করলি? কোথা থেকে আনলি আলু চোকলাটা? কোথা থেকে আনলি? ওহো, দেখো আমার সাথে ঝগড়া করে। এই, এই, পালাবি না। ফেলা, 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 ফেলা মুখ থেকে। এটা খাওয়ার জিনিস, এটা খাওয়ার জিনিস, তুই খাচ্ছিস আবার? এটা খাওয়ার জিনিস। ও আবার যাচ্ছে। আরে দাঁড়া তো তুই, মুখ থেকে ফেলা, ফেলা, ফেলা। মুখে নিয়ে ঢুকিয়ে বসে আছে ও। আলুর চোকলা খেয়েছিস বলে এর ওপরেই বসে থাকবি, তোর হচ্ছে এইটাই শাস্তি। ও নামতে পারে না, ও একদমই নামতে পারে না। থাক, এই চল চল আমরা চলে যাই, চ চ তো চ চ আমরা চলে যাই, চ চ আমরা ছাদে যাবো, ছাদে চ তো, চ আমরা ছাদে যাই, ছাদে যাবো। হ্যাঁ আমরা চ চ বাবা ইয়ার তো আমরা ছাদে যাই, চ চল আমরা ছাদে চলে যাই। আমরা গিয়ে খেলা করবো, খেলা খেলা করবো। রোজি আমরা খেলা করবো। এই আয়, তুইও তুইও চলে আয়, সবাই চলে আয় ওপরে, সবাই চলে আয়। ও রোজি একা একা বসে থাক ওখানে, রোজি একা একা বসে থাক। চ চ চ চ চ চ চ চ চ, আমরা ছাদে যাই, ছাদে যাই। আয় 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 আয়। এইবার সবাই চুপ করে থাক। দেখেছো, চুপ করে থাকলে, চুপ করে থাকলে ও ও সবাই চলে আসলে ও আর থাকবে না। ওই এদিকে ও এদিকে ও নামতে পারে না, ওই ওই ওর উপরে উঠতে পারে কিন্তু নামতে পারে না। তাড়াতাড়ি আয়, আমরা খেলছি খেলছি, বল নিয়ে বল নিয়ে খেলা করছি, তাড়াতাড়ি আয়। নাম নাম নাম, নিচে নাম।
ঠিক আছে, আসছি আসছি, দাঁড়া।
হ্যাঁ।
আসছি দেখো। কি চলে গেছিলাম, তুমি যেতে পারছিলে না। থাকো তুমি ওর মধ্যেই থাকো। আলুর চোকলা খাবি? আর খাবি আলুর চোকলা? আর খাবি না তো? আর খাবি না তো? না, ওই যে এই যে এই যে এই যে এই যে আলুর চোকলা আর খাবি? খাবি তো? খাবি না খাবি বল? খাবি না তো? ও খাবে না বলে দিয়েছে। খাবি না তো? খাবি না তো আর আলুর চোকলা, নোংরা আলুর চোকলা খাবি না তো? ঠিক আছে আয়। আবার খাবি? নে খা, নে খা, পালাবি না, না রাগ দেখাবি না, খা খা খা, নে খা, পালাবি না। দেখো আমার সঙ্গে একবার ঝগড়া করে। নে খা, নে খা, খা খা খা। কি ঝগড়ুটি হয়েছে, আমার সঙ্গে ঝগড়া করে আবার। এনে খা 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 খা, নে নে নে, খা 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 খা, নে খা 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 খা, নে খা, এটা খা খা। আমি হাতে করে দিলে তখন ভদ্রতা দেখাও, আর যেই আমরা একটু অন্য মানুষ করি অমনি আলুর চোকলা নিয়ে পালানো।